দর্শক, আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করব যে এই স্ক্রিনে ছেলেটাকে দেখছেন, সে কিন্তু কান্না করে কিছু বলবার চেষ্টা করছে বা বলছে। আপনাদেরকে তার মুখ থেকে ডিটেলস একটু জানানোর চেষ্টা করব। তার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন যে আসলে ছেলেটা কি বলেছে বা কি কারণে সে নিখোঁজ হয়েছিল, সে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমি সরাসরি সে মাদ্রাসায় এসেছি। দর্শক, এই ছেলেটি গতকাল সন্ধ্যার থেকে নিখোঁজ ছিল। আসলে কেন নিখোঁজ ছিল, কোথায় ছিল, কি অবস্থায় ছিল, কি করেছে এবং আজকে আবার মাদ্রাসায় কিভাবে আসলো, এই বিষয়টা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তার আগে আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আসলে এই ছেলেটাকে নাকি তার শিক্ষক বলেছিল, যদি পড়া না হয়, যদি তোমার পড়া মুখস্থ না হয় তাহলে তোমাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, না হলে তোমাকে এই মাদ্রাসা থেকে বের হয়ে যেতে হবে। এমনটি কিন্তু আমি ছেলেটির মুখ থেকে জানতে পেরেছি বা শুনেছি। তারপরের থেকেই ছেলেটি কিন্তু মাগরিবের নামাজের অন্তিম মুহূর্তে কিন্তু ছেলেটি সে মাদ্রাসার থেকে চলে যায়। আসলে সে তিস্তা রেল স্টেশন থেকে কাউনিয়া রেল স্টেশনে আসে, সেখানে কিন্তু সেই ছেলেটি কিন্তু রাত যাপন করে। যাপন করার পর আজকে বিকাল আনুমানিক 3টার সময়, 3টা বাজে মেবি, তখন হচ্ছে যে আমি এই ছেলেটির মামা সহ কিন্তু আমি সেই মাদ্রাসায় যাই। যাওয়ার পরে দেখি ছেলেটি এই রুমে বসে হুজুর যারা আছে ওই হুজুরদের সাথে কথা বলছে। তারপরে কিন্তু আমি ছেলেটির কাছ থেকে একটুখানি জেনেছি যে আসলে কি কারণে গতকালকে সে নিখোঁজ হয়েছিল আর আজকে কিভাবে আসলো, এই বিষয়টা তার কাছ থেকে শুনেছি। দর্শক, এবার একটু তার মুখ থেকে আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন আসলে ছেলেটি কি বলছে বা কি জানাচ্ছে আপনাদেরকে।
কে গেছিলে কালকে তুমি?
পড়া নাই হয়, হুজুর কইছে বলে পড়া নাই হয়, তো অতি যা, খাড়া হয়ে দেখি মুখস্থ করে শুনি পড়া হয়েছে। তারপরে শুনছে, শুনিয়ে ফির কয় বলে পড়া নাই হয়, যা অতি যা, যা ভালো করে পড়ি এসে দিয়েছি। সকালে ফির পড়া নাই হয়, কইছে বলে পড়া নাই হয়, বলে নাই হয়, তা যা এলা বাড়ি পিছে দিয়ে যা, তো পিছে দিয়ে না বাড়ি, এলা তো তাকে যাবার নয়।
তারপরে তুমি কই গেছো?
তারপরে আসছি, তারপরে মাদ্রাসা আসলো, ভাত টাত খায়া মাগরিবের সময় গেছি।
মাগরিবের সময় কে গেলে? পড়া হয় নাই দেখিয়া? ওইখানে কোথায় ছিলা?
স্টেশন।
কেউ কিছু বলে নাই তুমি যে স্টেশনে ছিলা? ও, এখন তোমাকে কোথা থেকে নিয়ে আসছে?
স্টেশন থেকে।
স্টেশন থেকে বের করে নিয়ে আসছে? ওইখানে স্টেশনে তুমি বসেছিলা?
এই স্টেশন থেকে আনছে।